হাসান বসরী রহমতুল্লাহি আলাইহির দরবারে কয়েকজন মানুষ আসলেন। তারা প্রত্যেকেই নিজের কষ্টের কথা বললেন। প্রথম ব্যক্তি, হুজুর, দীর্ঘদিন ধরে বৃষ্টি নেই, আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে। হযরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি বললেন, ইস্তেগফার করো। দ্বিতীয় ব্যক্তি, আমার কোনো সন্তান নেই, বহু বছর ধরে চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি বললেন, ইস্তেগফার করো। তৃতীয় ব্যক্তি, আমার ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি বললেন, ইস্তেগফার করো। এভাবে সবাইকে একই উত্তর দেওয়াতে এক ছাত্র অবাক হয়ে বললেন, হুজুর, আপনি সবাইকে কেন একই উত্তর দিচ্ছেন? তখন হাসান বসরী রহমতুল্লাহি আলাই কুরআনের সূরা নূহের দশ থেকে বারো নং আয়াত পড়লেন। এর বাংলা অর্থ হল, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি পাঠাবেন, সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান বানাবেন এবং নদী প্রবাহিত করবেন। অতঃপর তিনি বললেন, যে ব্যক্তি আন্তরিকভাবে ইস্তেগফার করে আল্লাহ তার সব সমস্যা সমাধান করে দেন। বৃষ্টি, রিজিক, সন্তান সবই ইস্তেগফার করার মাধ্যমে পাওয়া যাবে। আজকে আমরা দেখি মানুষ দুশ্চিন্তায় ভুগছে, টাকা কম, বেকারত্ব বেশি, পরিবারের অশান্তি, রোগবালাই। আমরা সমাধান খুঁজি অনেক জায়গায়, কিন্তু ভুলে যাই সেই এক দোয়া যা আল্লাহ নিজেই আমাদের শিখিয়েছেন, ইস্তেগফার। কিভাবে ইস্তেগফার পড়বেন? প্রত্যেক নামাজের পর অন্তত একশো বার পড়ুন। চলাফেরা করার সময়, কাজের সময় ইত্যাদি যে কোনো সময়ে পড়ুন। পড়ার সময় অন্তর থেকে অনুশোচনা অনুভব করুন। বন্ধুরা, জীবন যত কঠিনই হোক, মনে রাখবেন আল্লাহ সব সময় আমাদের জন্য দরজা খোলা রেখেছেন। গুনাহ যত বড়ই হোক, যদি আপনি সত্যিকার মন থেকে ইস্তেগফার করেন, আল্লাহ তা মাফ করে দেবেন। আজ থেকে প্রতিদিন ইস্তেগফার শুরু করুন, দেখবেন আপনার অন্তর হালকা হয়ে গেছে, দুশ্চিন্তা কমে গেছে আর রিজিকের দরজা খুলে গেছে। বন্ধুরা, ডেসক্রিপশন বক্সে আমি আপনাদের জন্য ছয়টি ইস্তেগফার দিয়ে দিব, সেগুলো আপনারা বেশি বেশি পড়তে পারেন।